12 জুন 2025 Ahmedabad শহরের আকাশটা ছিল রোদে ঝলমল। air ইন্ডিয়ার ফ্লাইট AI-171 লন্ডনের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। কিন্তু কে জানত এই উড়ানটাই হবে 242টি জীবনের শেষ যাত্রা। Mayday, Mayday, this is AI-171, we have lost control. মাত্র 45 সেকেন্ড উড়েছিল বিমানটি। 625 ফুট উচ্চতায় উঠে হঠাৎই হারিয়ে গেল নিয়ন্ত্রণ। তারপর ধ্বংসাত্মক এক বিস্ফোরণ। বিমানটি সোজা গিয়ে আছড়ে পড়ে বিজে মেডিকেল কলেজের গার্লস হোস্টেলের উপর। চারপাশে ধোঁয়া, আগুন আর আর্তনাদে ভরে গেল পুরো আহমেদাবাদ শহর। এটাই ছিল ভারতের ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর একক বিমান দুর্ঘটনা। 241 জন যাত্রী ও ক্রু, ভূমিতে আরও 28 জন, সবার মৃত্যু। শুধু বেঁচে গেছেন একজন ব্রিটিশ ভারতীয় নাগরিক, তার নাম রমেশ বিশ্বাস কমর। তিনি একমাত্র যিনি সেই ভয়াবহতা থেকে অলৌকিকভাবে ফিরে এসেছেন। কেন ঘটল এই দুর্ঘটনা? ব্ল্যাক বক্স থেকে পাওয়া যাচ্ছে নতুন ইঙ্গিত। সম্ভবত পাখির আঘাতে ইঞ্জিন ফেল, হয়তো ভুল ফ্ল্যাপ অপারেশন বা অতিরিক্ত গরমে টেক অফে ইঞ্জিনের ক্ষমতা কমে যাওয়া। তবে তদন্ত এখনও চলছে। যুক্ত হয়েছে ভারত, যুক্তরাজ্য, আমেরিকার তদন্ত দল, বোয়িং এবং জিই এর বিশেষজ্ঞরা। বোয়িং 787-8 ড্রিমলাইনার বিশ্বের অন্যতম নিরাপদ বিমানের তালিকায় ছিল এতদিন, কিন্তু আজ এই একই বিমান হয়ে উঠল 269টি প্রাণের মৃত্যু ঘণ্টা।
আজ আমরা হারিয়েছি বাবা, মা, সন্তান, ডাক্তার এবং ছাত্র। এটি শুধু বিমান দুর্ঘটনাই নয়, এটা একটা জাতীয় শোক। আপনি কি ভাবছেন, এত উন্নত প্রযুক্তির পরও কেন এই দুর্ঘটনা ঠেকানো গেল না? মানবিক ভুল, প্রযুক্তির ব্যর্থতা, নাকি কিছু অভাব ছিল প্রস্তুতিতে? নিচে মন্তব্যে লিখুন আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন যাতে আরও মানুষ জানতে পারে এই করুণ ট্র্যাজেডির সত্যটা। আর যারা হারিয়ে গেছেন তাদের আত্মার শান্তি কামনায় রাখুন এক মিনিটের নীরবতা।